দেবী দুর্গার আরাধনায় নারী জাগরণ থিম হুগলির বিনগ্রামে। হুগলি জেলার তারকেশ্বরের বিনগ্রামে দেবী দুর্গার আরাধনা থিম করা হয়েছে নারী শক্তির জাগরণ। তারকেশ্বর ব্লকের বিনগ্রাম উত্তরপাড়ার দুর্গাপুজো এই বছর উনআশিতম বর্ষে পা দিল। প্রতি বছর এই পুজো কমিটি সমাজকে চেতনা বার্তা দিতে বিভিন্ন সমাজ চেতনামূলক থিম করে এলাকায় আলোড়ন সৃষ্টি করেছে। তাদের এবারের থিম নিয়ম করে চেতনা গড়ো, নারীর নির্যাতন বন্ধ করো।
আমাদের বিনগ্রাম উত্তরপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটি উনআশিতম বর্ষে পদার্পণ করল। আমরা একটা প্রত্যন্ত গ্রামের মধ্যে, তারকেশ্বর ব্লকের মধ্যে বিনগ্রাম, আমরা বিগত বছরে যে পূজা করি সমাজ সচেতনমূলক একটা থিম আমরা নিয়ে আসি, সেরকমই এবছর একটা নারী শক্তির উপর আমরা থিম নিয়ে এসেছি। তো আমি পূজা কমিটির সম্পাদক, কিন্তু আমার সঙ্গে আছে আমাদের পূজা কমিটির সকল সদস্যবৃন্দ, আর যার মস্তিষ্ক প্রসূত এই থিম, আমাদের থিম মেকার শান্তনু থিম সম্বন্ধে বিশদে একটু বলছে।
আপনার নাম আর পরিচয়?
স্বরাজ কুমার মাঝি, বিনগ্রাম।
ধন্যবাদ।
বিগত তিন থেকে সাড়ে তিন মাস আগে থেকে প্ল্যান প্রোগ্রামিং হচ্ছে। প্ল্যান প্রোগ্রামিংয়ের পর আমরা এই স্টেজে পৌঁছাতে মোটামুটি ষাট থেকে সত্তর জন ম্যান পাওয়ার নিয়ে এই থিমটা তোলা হয়েছে। এই থিমের মূল যে ট্যাগলাইন, সমাজ চেতনা নিয়ে লেখা হয়েছে, নিয়ম করে চেতনা করো, নারী নির্যাতন বন্ধ করো। প্রত্যেকটা মানুষের মধ্যে এই নিয়মের চেতনার যে সমাজ চেতনা, সেটা অবশ্যই অবশ্যম্ভাবী। তো এর মধ্যে দিয়ে আমরা নারী শক্তিকে জাগিয়ে তুলেছি এবং তার সমাজ চেতনা যতটা আগানো যায় এবং প্রস্ফুটিত করা যায় সেইভাবেই আমরা আগিয়ে তুলেছি এই থিমের মধ্যে।
আরজি করে বিতর্কটা থিম না।
এইটা কিন্তু আরজিকরের কোনো থিম না, এটা একটা কন্যা ভ্রূণ যেখানে সৃষ্টি হচ্ছে, সেই সৃষ্টি থেকে তার বেড়ে ওঠা এবং তার টিনেজের যে বয়স, তার বার্ধক্য, তার গার্হস্থ্য জীবন, বৈবাহিক জীবন, তারপরে সে বিধবা এই এই বার্ধক্যে যাবে, সেই সেই পর্যায় পর্যন্ত এই থিমটাকে নিয়ে আসা হয়েছে।
আপনার নাম আর পরিচয়?
শান্তনু প্রামাণিক, বিনগ্রাম।
আমরা দেখেছি যে নারীরা সমাজের বিভিন্ন ক্ষেত্রে অবহেলিত হচ্ছে, নির্যাতনের শিকার হয়ে নিজেদের অধিকার থেকে বঞ্চিত হচ্ছে। আমরা দেখেছি নারীরা কীভাবে নিজেদের স্বপ্নগুলোকে গলা টিপে মেরে জীবন অতিবাহিত করতে বাধ্য হচ্ছে। এর ফলে নারীদের আত্মবিশ্বাস ভেঙে যাচ্ছে। আমরা নারীদের প্রতি এই বার্তাই দিতে চাই, আমাদের থিমটি সেই সমস্ত নারীদের প্রতি শ্রদ্ধা, যে সমস্ত নারীরা এই অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করে, প্রতিরোধ করে জীবন সংগ্রামে জয়ী হয়ে জীবনের অস্তিত্ব টিকিয়ে রেখেছে, সেই সমস্ত নারীদের আমাদের এই থিমটা শ্রদ্ধা জানায়।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সন্দীপ প্রামাণিক।
কমিটির পক্ষ থেকে জানা যায়, আনুমানিক তিন থেকে চার মাস আগে থেকে পঞ্চাশ থেকে ষাট জন কর্মীরা অক্লান্ত পরিশ্রমে তাদের এই এবারে থিম রূপ দিয়েছে, যেখানে একটি নারীর একেবারে জন্মলগ্ন থেকে বার্ধক্য পর্যন্ত তার বেড়ে ওঠার জীবনের কুল প্রতিকূল, তার ইচ্ছা অনিচ্ছা, লাঞ্ছনা বঞ্চনা, তার পরিবার ও সমাজের প্রতি ত্যাগ সহ বিভিন্ন বয়সের সময়কালকে তুলে ধরা হয়েছে। এই থিমের মধ্যে দিয়েই আমরা নারী শক্তিকে জাগিয়ে তুলেছি বলে তারা জানান। তারকেশ্বর শহর থেকে প্রত্যন্ত গ্রামের এই পুজো দেখতে প্রতি বছরই হাজার হাজার মানুষের ভিড় হয়। এই বছরই সেই রকমই ভিড়ের আশা করেছেন পুজো উদ্যোক্তারা। হুগলি থেকে আশিস কুমার ঘোষের রিপোর্ট, Memari Update.